আজ আমরা class 12-এর তৃতীয় সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞানের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর বলতে পারো বা তোমরা সাজেশন হিসেবেও ধরতে পারো। তো চলো শুরু করা যাক। শুরু করার আগে বলে রাখি, এখনও পর্যন্ত The Polity Guru র ফ্যামিলিতে যদি যুক্ত না হয়ে থাকো সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও, আর বন্ধুদের কাছে শেয়ার করতে একদম ভুলো না। দেখো সময় খুব কম রয়েছে, আমি PDF দিয়ে দিয়েছি, তোমরা পিডিএফটা ডাউনলোড করার আগে পুরো ভিডিওটা একবার দেখে নাও। তবে এই পিডিএফটা দেখার পরে তোমাদের যা যা প্রশ্ন মনে জাগতে পারে আশা করছি সমস্ত প্রশ্নের উত্তরই তোমরা পেয়ে যাবে। ওকে, দেখো তোমাদের অনেকের প্রশ্ন হবে, দাদা এগুলো পড়লেই কি হয়ে যাবে, এর বাইরে কি কিছু পড়তে হবে না? দাদা 40-এ 40 পেতে গেলে কি করব? সমস্ত প্রশ্নের উত্তরই পেয়ে যাবে। ওকে, প্রথমে বলি, দাদা এর বাইরে কি কিছু আসবে না, এর বাইরে কি কিছু পড়তে হবে না, এর মধ্যে থেকেই কি পরীক্ষায় প্রশ্ন আসবে? এর উত্তর হচ্ছে না, শুধু এগুলো পড়লেই হবে না, এর বাইরেও প্রশ্ন আসতে পারে। আমরা এখানে যে প্রশ্নগুলো দিয়েছি, বলতে পারো যে বিগত বছর যে সমস্ত পরীক্ষা হয়েছে সেই সমস্ত পরীক্ষাতে বোর্ড এই কোশ্চেনগুলো দিয়েছে, অর্থাৎ এর মধ্যে থেকেই দিয়েছে এখানে যেগুলো রয়েছে। এছাড়া অন্যান্য বোর্ড যে তাদের বোর্ডের পরীক্ষা নেয় সেই সমস্ত বোর্ডের পরীক্ষাতেও এই প্রশ্নগুলোর মধ্যেই প্রশ্ন থাকে। এখন গুরুত্বপূর্ণ হিসেবে এই প্রশ্নগুলো দেওয়া হয়েছে, উত্তরও দেওয়া রয়েছে, টেনশন নেই। এখন আমি এই ব্রাঞ্চটা তৈরি করেছি যে এই প্রশ্নগুলো পরীক্ষা দিতে যাওয়ার আগে অন্তত একবার হলেও দেখে যাওয়া উচিত এই হিসেবে। দেখো তোমরা ইউটিউবে অনেক জায়গায় পাবে যে 100% কমন, এর বাইরে কিছু আসবে না। আমি ওইরকম কিছু বলবো না, তার কারণ হচ্ছে আমার ওগুলো মনে হয় যে ওই 100% কমন এই বিষয়টা স্ক্যাম, স্ক্যাম ছাড়া আর কিছু নয়। আমি তোমাদেরকেও বলবো ওই স্ক্যামের মধ্যে পা দিও না। 100% কমন বলে কিছু হয় না, আর শর্ট কোশ্চেনের জন্য তো হয়ই না। আবার তোমাদের হচ্ছে নতুন সিলেবাস, সাধারণত স্যাররা সাজেশন তৈরি করে বিগত বছরের প্রশ্নগুলো দেখে, কিন্তু এবার তো বিগত বছরের প্রশ্ন নেই। হ্যাঁ, বিগত বছরের সেই প্রশ্নগুলোই আছে যেগুলো আগের সিলেবাসে ছিল, কিছু কিছু বিষয় মিল আছে, ওইগুলোর কথা আলাদা। যাই হোক, আর তাছাড়া যে 100% কমন দিচ্ছে, আমার কথা হচ্ছে সে আদেও কি প্রশ্নটা তৈরি করেছে? বোর্ডের প্রশ্ন কি সে তৈরি করেছে? যদি সে প্রশ্ন তৈরি করে নিশ্চয়ই 100% কমন, এমন তো নয়, তাই না? তো 100% কমনের ওই স্ক্যামে যেও না। তবে বলি ভালো রেজাল্ট করতে কী কী করতে হবে। ভালো রেজাল্ট করতে তুমি টেক্সট বইটাকে খুঁটিয়ে পড়ো, আর বিভিন্ন প্রকাশনীর বই যেরকম এবিটি আছে, আরও কয়েকটা প্রকাশনী আছে, কোশ্চেন ব্রাঞ্চে যেগুলো হয় সেগুলো ভালো করে প্র্যাকটিস করো। আশা করছি 40-এ 40 পাবে। আর আমি এখানে যে প্রশ্নগুলো দিয়েছি এগুলো পরীক্ষার আগে অন্তত একবার করে হলেও দেখে যাও, মানে এই প্রশ্নগুলো ছেড়ে যাওয়া উচিত নয়, এই জন্যই আমি দিয়েছি। হতে পারে এর মধ্যে থেকে সব কোশ্চেনও পেতে পারো, আবার হতে পারে এর মধ্যে থেকে অল্প কিছু প্রশ্ন পেতে পারো। তাই আমি বলবো না যে 100% কমন, হ্যাঁ কিছু প্রশ্ন পেতে পারো, এইটুকুনি, এর থেকে বেশি বলার অধিকার আমার নেই, কারণ আমি প্রশ্ন করছি না, আমি জানি না। আমি জাস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন যেগুলো ছেড়ে যাওয়া উচিত নয় বলে আমার মনে হয় সেই কোশ্চেনগুলোর কথাই আমি তোমাদেরকে বলছি। তো সেই প্রশ্নগুলো একবার হলেও, অর্থাৎ এখানে যে প্রশ্নগুলো দেওয়া রয়েছে সেই প্রশ্নগুলো একবার হলেও দেখে যেও। যাই হোক, এখন প্রশ্নটা তোমরা ডেসক্রিপশানে এবং ফার্স্ট কমেন্টে আমি পিডিএফের লিঙ্ক দিয়ে দিচ্ছি, ওখান থেকে গিয়ে ডাউনলোড করে নাও, আর বন্ধুদের কাছেও শেয়ার করে দাও। আর হ্যাঁ, যদি এখানে যে উত্তরগুলো দেওয়া রয়েছে ওখানে যদি কোনো সন্দেহ হয় যে দাদা এই উত্তরটা মনে হচ্ছে ভুল রয়েছে, তো আমাকে জিজ্ঞাসা করো। তো আজকে এই পর্যন্তই, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আর হ্যাঁ, এখনও যদি পরিবারে যুক্ত না হয় তখন সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও, আর বন্ধুদের কাছে শেয়ার করতে একদম ভুলো না।